জি হ্যালো।
একটা গান কমু?
কি গান?
তুমি বললে কমু।
হ্যাঁ বলো।
আচ্ছা তুমি আগে আমার একটা ধরো, বা আসবা না কইলাম।
ওকে ধরলাম। আচ্ছা আসবো না, সমস্যা নেই, বলো।
তোমার দেয়ালে ঠেকিয়ে পাছা, এত জোরে গিটার মারি মাল আসে না মালাই মাল।
এই কি কইলা কিছুই তো বুঝি নাই, আবার বলো আবার বলো, কিছুই বুঝি নাই।
হ্যাঁ? বাথরুমের দেয়ালে ঠেকিয়ে পাচ্ছা, এত জোরে গিটার মারি মাল আসে না মালাই মালাই।
বুঝলাম না কি।
আমি অ্যাড দিলে অ্যাড ধরবা বুঝছো, না ধরলে কষ্ট পাবো।
না ধরলে কি হইব? তুমি কষ্ট পাইলে আমার কি?
এই এই তোমার তোমার ডু নাই কে
সেটাই তো। না কেউ আমাকে কোনো কিছু গিফট দিতে পারে না, তাই আমি ডুয়ো বানাই।
আমার বন্ধু হইবা?
আপনি এখান থেকে বাইর হন ভাই।
বন্ধু হইলে আমার লাভ কি?
তোমার লাভ কি? মানে মানুষ কি লেগে বন্ধু হয়?
কি লিগে বন্ধু হয় বলো তো?
ভালো দিক দিয়ে কইতাম নাকি খারাপের দিক দিয়ে কইতাম?
দুইটাই কও।
আগে ভালো দিক দিয়ে বলি, পরে খারাপের দিক দিয়ে বলবো।
ঠিক আছে।
এই যেমন ধরো এই যে অনেক আছো, একটা কথা হইলো মায়ের বিষয়ে কথা হইলো তোমাতে কইলাম, আর তুমি আমার বা করে দিলা বা কত নানান তান।
মুরব্বি মুরব্বি
আবার গেমের লাগে যদি গেম খেলার মানুষ না থাকে তুমি থাকবা, তোমার লগে খেলবো।
আচ্ছা, গেম খেলার মানুষ না থাকলে আমার সাথে খেলবা, আর গেম খেলার মানুষ থাকলে আমার সাথে খেলবা না?
এ না না খেলা গেছে তোমার সাথে সব সময় খেলবো আর সব ডিলেট করে দিই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাই, তারপরে?
তারপরে কত কিছু এই যে সব পাওয়া যায় না, তুমি দেরি মানুষ, আমার শরম করে।
ও বলো, সমস্যা নাই। শরম করে?
হ্যাঁ আমার শরম করে।
কি লিগা শরম করে, কি লিগা?
আর হোক দুইটার ইনভাইট দিছি, গার্ডার মাঝে ধরবো ইনভাইটে না ধরলে।
হ একদম পানিতে ফেলাই দিবা শীতের মধ্যে, ইনভাইট না ধরলে শীতের মধ্যে পানিতে ফেলাই দিবা, পুরো করে ফেলাই দিবা।
আজকে গিটার মারতে দুইবার খাঙ্কি দুতেরা
গিটার কি এমনি মারে আবার? গিটার তো বাজায়।
ভালো হয়েছে, তুমি তো বুঝো না, তুমি ফাংনা ফাংনা দেরি, তোমার লগে কথা পারি না।
হুম। আমি পাকনা সেরি?
হ্যাঁ
কেন ভাই, আমি কি করলাম যে আমি পাকনা সেরি?
তোমার লগে কথা আমি পারি না। এ দাঁড়িয়ে উঠছে আমার বন্ধু। আরে ভাই ব্রাদার, আজকে গিটার মারছো কয়বার?
তো তোমার বন্ধু আইসাই তো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিল, আমি কি অ্যাকসেপ্ট করবো?
হ্যাঁ করো করো করো, রিলে কি জায়গা এক্সকাপ করো। হ্যাঁ হ্যাঁ খারাপটা বলা যেত না, খারাপটা বলা যেত না, খারাপটা আস্তে আস্তে বুঝবো বুঝছো।
ভালোটা তো বললা, খারাপটা তো বললা। আরে বলো বলো, সমস্যা নাই। না না বলো, বলার পরে আস্তে আস্তে বুঝবো, সমস্যা নাই, তারপরে একবার বইলা দাও।
আমরা তো বালা পোলা পাই না বুঝছো, আমরা খারাপ পোলা পাই, সোজা কথা কই দিলাম।
তাই নাকি?
আচ্ছা তোমার নাম কি?
আমার নাম এই যে টম।
আমি ইংরেজি পড়ি, মানে ইংরেজি আমি পড়ালেখা করি নাই। তোমার নাম কি? I don't know, আমি কিছু জানি না।
শয়তান।
তুমি তো আবার ওই যে ইং- ইংরেজিও বলতে পারো দেখলাম। ওরে ভাই রে ভাই, I don't know মানে কি?
হয় নাই হয় নাই, I don't know, আমি জানি না।
ওরে ভাই রে ভাই, তুমি তো সেই মজার মানুষ।
তোমার ভাল লাগছে।
হ্যাঁ অনেক ভালো লাগছে।
আচ্ছা তোমার বয়স কত?
আমার বয়স কত হইতে পারে বলো তো?
মনে হয় তুমি আমার সিনিয়র।
সিনিয়র মানে কি?
এই ষোলো সতেরো।
সিনিয়র মানে কি?
এ জুনিয়র না সিনিয়র আমি তো বুঝি না, পড়ালেখা করি নাই। সিনিয়র মানে বড় নাকি জুনিয়র মানে
জুনিয়র মানে হচ্ছে ছোট আর সিনিয়র মানে হচ্ছে বড়।
তো আমি সঠিক ঠিক হয়েছি বুঝি।
মানে তুমি বলতে চাইতেছো যে আমি তোমার বড় হই?
তুমি দাদা পারো, তোমার বয়স কত তুমি আগে শুনি।
কত হইব? হই বেটা, তুমি জানো না যে মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নাই?
না তুমি ক বন্ধু হিসাবে কইতা না,
না, তুমি জানো না মেয়েদের বয়স জিজ্ঞেস করতে নাই?
জিজ্ঞেস করলে কি আল্লাহ পাপ দিব?
হ্যাঁ, মেয়েদের বয়স জিজ্ঞেস করলে আল্লাহ পাপ দিবে।
এ গিটার মারি আজকা কত বছর হয়েছে, দুই তিন বছর হয়েছে, হেরাতে বেশি পাপ দিব? সেরি ভাঙা সেরি বুঝো না কোন গিটারের কথা কইতাছি।
গিটার বাজায় কি করে মানুষ, তো গানই বলে, আর তো কিছু করে।
খসা চিনো? খসা bangla ভাষা কই দেই, খসা চিনো?
খসা? খসা কি আবার ভাই?
কি মুন্ডা লাগে তোমার?
খসা মানে কি আবার?
তুমি আমার জুনিয়র কি আর বুঝো না খসা কি রে কয়?
জুনিয়র মানে তো ছোট, তো আমি তো আপনার থেকে ছোট, তো আমি কেমনে বুঝবো যে খচা কারে কয়?
কারো কারো হ্যালো, এই আমার বন্ধুত্ব দিকে, আমার বন্ধুত্ব দিকে
হ্যাঁ বন্ধু, বলো তো খচা মানে কি, খচা কারে কয়? তোমার বন্ধু তো কথাই বলে না।
তোমার দেখে শরম পাই।
আমি
হ্যাঁ তুমি,
এ লুচ্চা তাড়াতাড়ি কো,
হ্যাঁ, কি
তোমার ফ্রেন্ড জিজ্ঞেস করতেছে খচা মানে কি, খচা মানে কি?
কথা মানে হ্যান্ডেল মারা।
হ্যান্ডেল মারা? হ্যান্ডেল মারা মানে কি আবার?
ডাইরেক্ট কথা সেরি সোজা
হ্যান্ডেল মারা আবার কি?
বুঝি নাই।
বা এত কথা বলে কইতাম না।
একজন একজন বলো, একজন একজন বলো।
এ আঙ্গো এ কাইটে লাইবা নাকি আবার?
আরে আমি বলি ওই যে হাতে হাতে মুট কইরা তারপর হইবা।
হাতে
এটা সেরি মানুষ, সেরি মানুষ করতারে না, সেরা মানুষ করে।
তেরা মানুষরা করতারে
না মাইয়ারা কথা না, তারা এই যে এই যে এই যে তিন আঙ্গুল ঢুকায়া, তিন আঙ্গুল ঢুকায়া তারপর কি বলবো এখন?
মাইয়ারা দুই আঙ্গুল দিয়ে করে
তিন আঙ্গুল কই ঢুকামু?
লুচ্চা।
কি ব- এই, আমি কি একদম বাংলায় কমু?
আমি তো বুঝতাছি না কি বলতাছে। তিন আঙ্গুল ঢুকায়, তিন আঙ্গুল কই আবার ঢুকায়?
এ ভাই ভাই বললো না বুঝছো, এই দোস্ত কইও না, তা আমার বলক মারি দিব মানা।
তিন আঙ্গুল, তিন আঙ্গুল বোঝা যায়, বোঝা ঢুকায়া তারপর।
ভাই রে ভাই, তোমাদের সাথে খেলাই যাবে না বুঝছি।